একজন স্ট্রংম্যান হতে সবাই চায়, তার জন্য আপনি নিয়মিত জিমে যাচ্ছেন কিংবা নিয়ম মেনে ডায়েট করছেন, তারপরও হেলদি বডি তৈরি হচ্ছেন না। আপনি ভেবে নিয়েছেন আপনার দ্বারা আর সম্ভব নয়। তাহলে আজকের এপিসোড আপনার জন্য। আজকে পাঁচটি সহজ উপায় মেনে চললে আপনি খুব সহজেই মাসল বিল্ড করতে পারবেন, কোনো রকমই সাপ্লিমেন্ট ছাড়াই। চলুন দেরি না করে শুরু করি। আপনার বডি তৈরি না হওয়ার মূল কারণ হচ্ছে শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কম। যখন শরীরে হরমোনের মাত্রা কম থাকবে, স্থূলতা, অন্ডকোষ ছোট, লিঙ্গ এবং আন্ডার আর্মের লোম কমে যাবে, স্তন বড় হয়ে যাবে, শুক্রাণুর সংখ্যা কমে যাবে, লিঙ্গের দুর্বলতা, ওজন বৃদ্ধি, বিষণ্ণতা, মেজাজের পরিবর্তন। এছাড়া যদি কারো উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল ও ডায়াবেটিসের সমস্যা থাকে, তাদের শরীরে যতই জিমে যাক কিংবা ডায়েট চার্ট মেনে চলুক, কিছুতেই মাসল গেন হবে না। অনেকেই বলে থাকে টেস্টোস্টেরন হরমোন শুধু যৌন চাহিদা বাড়ায়, তা কিন্তু ঠিক না, আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে। এরপর আসি কীভাবে ন্যাচারালি টেস্টোস্টেরন বুস্ট করবেন। এর জন্য আপনারা অনেকেই রয়েছেন হয়তো সাপ্লিমেন্ট নিয়ে থাকেন, কিন্তু সাপ্লিমেন্ট শরীরের জন্য ক্ষতিকর। তাই আপনি কিছু নিয়ম মেনে চলতে পারেন, কারণ টেস্টোস্টেরন হরমোনের মাত্রা পিটুইটারি গ্রন্থি দ্বারা নিয়ন্ত্রিত হয়, যা আমাদের মস্তিষ্কে থাকে। প্রথমত আপনাকে ভিটামিন ডি এর চাহিদা পূরণ করতে হবে, তার জন্য আপনি প্রতিদিন ডিম খেতে পারেন। এছাড়া ভিটামিন ডি এর ভালো উৎস সানলাইট, চাইলে আপনি সকালের মিঠো রোদে দৌড়াতে পারেন, এতে হরমোনের মাত্রা দ্বিগুণ হবে। এরপর আসি এক্সারসাইজ, তার জন্য আপনি স্ট্রেংথ ট্রেনিং অর্থাৎ ভারী উত্তোলন করতে পারেন, দ্রুত টেস্টোস্টেরন বাড়ানো সম্ভব, চাইলে আপনি করে দেখতে পারেন। এরপর অবশ্যই আপনার আট ঘন্টা ঘুম জরুরি। ভালো ঘুম হলে রাতের দিকে টেস্টোস্টেরন উৎপাদন বাড়ে, স্বাভাবিকভাবে কম ঘুম হলে টেস্টোস্টেরন লেভেল কমে যাবে। এরপর যেটা করতে হবে, মানসিক চাপ কমাতে হবে, সেটা কাজের চাপ কিংবা ফ্যামিলির চাপ হতে পারে। স্ট্রেস লেডিগ কোষের ক্ষতি করে, তার ফলে টেস্টোস্টেরনের উৎপাদন রোধ করে, তার জন্য হরমোনের উৎপাদন কমে যায়। গবেষণা থেকে জানা যায় অ্যাড্রিনাল গ্রন্থি দ্বারা নিঃসৃত হরমোন কর্টিসলের উচ্চ মাত্রা টেস্টোস্টেরনের মাত্রা হ্রাস করে, কারণ চাপমুক্ত অবস্থায় উচ্চ কর্টিসল হরমোনের মান উপস্থিত থাকে। এর জন্য আপনি স্ট্রেস কমাতে বেদানা খেতে পারেন। বেদানায় অ্যান্টিঅক্সিডেন্ট মানসিক চাপ কমায়, হরমোনের মাত্রা স্বাভাবিক রাখে। এছাড়া আপনি কলা খেতে পারেন। কলাতে ফিল গুড হরমোন থাকে, যার কারণে শরীর চাঙ্গা থাকবে।